শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি দেখতে থাকো, এনজয় করতে থাকো। আমি সকালবেলা উঠে
হুম।
স্নান টান করে রান্না বসাইছি, রান্না করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব ব্লু কীরকম করে ক্রমে তুলতে হয় সেটা তোমাদের
যা।
ভিডিও বানাবো।
সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি।
পড়ে যাবো বাবা,
ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, পুরোটা দেখবে। সকালবেলা উঠে আমি
নিমন্ত্রণ করি সবাইকে, নিমন্ত্রণ করি।
কাজ টাজ করে রান্না বসিয়ে দিচ্ছি।
আরে পড়ে যাবে।
রান্না করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব ব্লু কী করে
নিমন্ত্রণ করছি রান্না এসে
ক্রমে তোলে।
আমার মা একটা ভিডিও করবে আমার লাইফ।
আমার মেয়ে এদিকে দুষ্টামি করতেছে, পড়াশোনা শেষ হলো।
এমন নাচো
হবে
হুম।
হবে
কীরকম করে মোবাইলে ব্লু তুলতে হয় সেটা তোমাদের সঙ্গে আজ শেয়ার করব।
শালক শালক
সরি, ক্রমে
মায়না শালক শালক করে ভীষণ বার চালে ফুলকপি ফুল চলে।
ব্লু তোলার আগে আমার মেয়ের আমার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তুমি কৃষ্ণ আমি রাধা, তোমার আমার প্রেম প্রীতি এক সুতোই বাড়া, এক সুতোই বাড়া।
পড়ে যায় এগুলো এগুলো নাবড়া হবে, দেখা গেছে এগুলো নাবড়া হবে, তারপরে
তুমি যে আমার তুমি না সে আমার সেখানে মন দিলে তুই
ওটি তো
তালে তালে তালে
পাগল লোক কোথাকার।
কি নিজে কাজ দেখাও কি কি সবজি হবে।
ওই তাকে শুনে আমি দুলি দুলি চলে ও টুপুক টুপুক ছুল নন্দা।
আর এলে হবে, এলে হবে, এলে ডুব হবে।
সুন্দর সুন্দর সবজি রান্না করব।
আমার গুলো ওই যে তারাগুলো টুপুক টুপুক করে, টুপুক টুপুক ভীষণ বালা চলে রে। ও তোলা রে দিলে বোলা, কৃষ্ণ তুমি আমি রাধা, তোমার আমার প্রেম প্রীত আমি যে তোমারে। টুপুক টুপুক মেরা তীরে আমি যে দুই চোখে দুই চড়াই দিলে পেরা, আমার নুপু টুপুক টুপুক আমার হেরে লুপুক মেরা, দুই চোখে তারাই আমি, দুই চোখে তারাই আমি, দুই চোখে ধারাই আমি যে তোমার থু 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 পাজারা থু থু, তুই যে আমার থুপুক থুপুক লাগে, আমার ঘোড়া ঘোড়া ও আমার ঘোড়া ঘোড়া, যে আমার থাটিয়া রে বান্ডু বিনা লিলো, বান্ডু বিনা লিলো।
বন্ধুরা, প্রথমে তোমরা এই যে ক্রোম ক্রোম ব্রাউজারটা আছে, এই ক্রোম ব্রাউজারটা অন করবে, খুলবে। যে আমি আরেকটা মোবাইল থেকে খুললাম, খোলার পর দেখতেই পাচ্ছ দ্বিতীয় পেজ হচ্ছে। সেই দ্বিতীয় পেজের মধ্যে ইউটিউব ইউটিউব আছে, যে যেমন ইউটিউব, এই ইউটিউব এই ইউটিউবটা ইয়ে করতে হবে, খুলতে হবে। এটা আমি খুলে নেই,
কিচ্ছু করব না।
ইউটিউবটা খুললাম। তারপর এইরকম একটা পেজ আসবে, এইরকম একটা পেজ আসবে। এই পেজটা আসলে তখন করতে হবে কি, এইদিকে দেখো ছোট্ট একটু লোগো আছে, ইউ, ছোট্ট ইউ লেখা আছে। এই ইউটা ইউটা প্রেস করতে হবে আমাদের। এই ইউটা প্রেস করব।
প্রেস করার পরে এই দেখো এরকম একটা পেজ আসবে। এইরকম পেজ আসলে তারপরে যার যার নিজের চ্যানেল সেই চ্যানেলে ওকে করতে হবে। যেমন যে আমার চ্যানেল এটা Aditi Barman, এই যে ছবিটা আছে, এই ছবিটা এই ছবিটার এই ছবিটার মধ্যে ক্লিক করব। মোবাইল বন্ধ হয়ে গেছে, চালু করলাম, ছবিটার মধ্যে ক্লিক করলাম, আমার চ্যানেলের মধ্যে চলে যাব। এই যে আমার চ্যানেল আসলো, এটা আমাদের আমার চ্যানেল। আমার চ্যানেলে আসলে দেখো এখানে জুম করে দেখাই, জুম হচ্ছে না। এই যে দেখো কাস্টমাইজ চ্যানেল আছে, কাস্টমাইজ চ্যানেল, এই কাস্টমাইজ চ্যানেল, এই কাস্টমাইজ চ্যানেলে যেতে হবে। এটা আমি খুলবো এখন। কাস্টমাইজ চ্যানেল খুললাম, এই তারপরে এরকম একটা পেজ আসবে। পেজটা খুলবো, খুলুক, একটু নেটের সমস্যা আছে। পেজটা খুললো। পেজটা খোলার পর এখন সরাসরি নিচে যে এই পেজটা যে খুলবে, এই যে পেজটা দেখো, আমাদের তো কম্পিউটার নেই তাই মোবাইলে দেখাইলাম। এইদিকে দেখো, এই যে এইখানে দেখো একটা লোগো আছে না, সেটিং অপশন, এই অপশনটা ক্লিক করতে হবে। এই অপশনটা এই অপশনটা ক্লিক করতে হবে। আমি জুম করে দিলাম, এটা ক্লিক করতে হবে। এই যে জুম করে দেখাইলাম, এই যে এই যে এটা, ওটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখো আর একটা অপশন আসবে, এই অপশনটা আসবে। এই অপশনটা আসলে তোমাকে তোমাকে যেতে হবে এদিকে যে যে কটা আছে তার মধ্যে এই যে এটা কমিউনিটি মডারেশন লাস্টের দুইটার উপরেরটা। আবার মোবাইলটা বন্ধ হয়ে গেল। লাস্টের যে যে একটা দুইটা, এই তিন নম্বরটা, উপর থেকে এক দুই তিন চার পাঁচ নাম্বার, আর নিচ থেকে হচ্ছে এক দুই তিন। এটা প্রেস করব। প্রেস করলে দেখো এখানে এখানে দেখো এই যে এই যে ব্লু ব্লু কাকে কাকে দেওয়া আছে, যেমন এই দেখো আমাদের ব্লু দেওয়া আছে, যেমন অপু সরকার, শিপ্রিয়া ফ্যামিলি ব্লগ, কুচ্ছে, সন্ধ্যা, এগুলোকে ব্লু দেওয়া হয়েছে। এগুলোতে যদি ব্লু তুলতে হয়, আমি এটা বড় করে দেখাই। যে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মডারেটর, লাইভে স্ট্যান্ডার্ড মডারেটরে যে ইয়ে করি ব্লু দিই না, সেই ব্লুটা এটা। যেমন এই যে অপু সরকার, যে এগুলোকে ব্লু দেওয়া আছে, এই যে ছবিটার সাথে লোগোটা, এই যেমন আমি এই যেমন দুইটা ব্লু তুলবো খালি। এই যে সুজাতা, যে ক্লোজ চিহ্ন থেকে যে ক্লোজ চিহ্নটা আছে এটা, এটার মধ্যে যদি প্রেস করি ওর ব্লুটা উঠবে। ওইটা অন্য কাজ আছে আরও, যেমন জয়ন্ত ঘোষ, এটা লোগোটা ক্লিক করলাম, ব্লুটা উঠে গেল, এখনও ওঠে নাই। তারপরে এখানে এখানে যেমন অ্যাপ্রুভ, এই যে এখানে যেমন হাইট ইউজার চ্যানেল, তোমার চ্যানেলে যদি কাউকে তুমি হাইট মেরে থাকো, এটা হচ্ছে মানে তোমার চ্যানেলে যদি কাউকে হাইট মেরে থাকো, তো আমার চ্যানেলে এখনও কাউকে হাইট মারিনি, তার জন্য এখানে ফাঁকা ফাঁকা আছে। তা কেউ যদি হাইট মেরে থাকো তাহলে এই জায়গায় এই জায়গায় ওই একই পজিশনে এরকম লোগো থাকবে, ছবি থাকবে চ্যানেলে, এরকম ক্রস চিহ্ন থাকবে গুণন চিহ্ন, ওটাতে প্রেস করবে। প্রেস করলে তখন ওটা ব্লু হাইটটা উঠে যাবে। ওখানে যেমন এই যে যেরকম করে ব্লুটা তুললাম সেম সেম পজিশনে, যেমন এই যে আর একটা ব্লু তুলবো, নুরু হক, এই যে ক্রস চিহ্নটা দিয়ে দিলাম, চলে গেল। এরকম করে ব্লু তুলতে হয়। তারপরে লাস্টে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে একটু ছোটো করে নিলাম। লাস্টে দেখো এদিকে এই যে জুম করে দিলাম, এই যে এদিকে সেভ একটা অপশান আছে, জুম ছোটো, এই যে পেজটা এসে এরকম এরকম পেজ থাকবে। এই যে সেভ অপশানটা, এই সেভ অপশানটা সেভ করতে হবে। তা ছোটো ছোটো লেখাটা ছোটো, তাই আমি জুম করে বড় করে তারপরে সেভ সেভ হয়ে গেল। আবার ওই সামনের পেজে চলে আসলো, ব্যাক হয়ে যাবে। তো এইভাবে ব্লু ব্লু আর হাইট যখন তখন তোলা যায়। কারণ আরেকবার।
বন্ধুরা, আমার ক্রোমে ব্লু ব্লু তোলাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে।
বন্ধুরা বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে।
আজকে এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে।
টাটা, সবাই ভালো থাকবে।
টাটা।